কোটি ভাবি তার ওখানে পাঁচ কোটি করে ভাবিনি, ওখানে বিয়ে খাচ্ছে। আগে ওখানে খায় আসি।
এই যে আজকে আমার বাড়ি সব রান্না বান্নার আয়োজন চলছে।
আমার জামা একদম তুলো না।
আমার বাড়ি তো না, অ্যানি বাড়ি, অ্যানি
বুড়ার থেকে দেখা যায় না।
অ্যানি বাড়ি, অ্যানির এখনো
এনি বাবু
অ্যানি অ্যানি বাড়ি।
অ্যানির এখনো নিজস্ব বাড়ি হয়নি, অ্যানির শ্বশুর বাড়ি।
নিজস্ব বাড়ির কার নিজস্ব বাড়ি কাল দিয়ে হয়নি, যেদিন ওই জায়গায় যেতে হবে সেদিন নিজস্ব বাড়ি।
কারণই না। ও মা প্যান্টটা ফেললো আমার শরীরে।
এখান তো মাত্র কয়েকদিনের জন্য।
পেঁয়াজ আর আছে না কাটা?
হ্যাঁ
পেঁয়াজ দাও তো।
কলা চা, এটা কিসের চাউল এনি?
এটি পাইছে
পাইসে
হ্যাঁ
পাইছে।
আলো চাউল
কাকি আমার কাছে এটি দাও,
কাটি দিব,
এটা কি ব্রয়লারের গোশ?
ভালো করে দেখালো।
কাটি দিব কাকি।
আর পেঁয়াজ কি করবা ওটা?
এসে
হুম, সব রাঁধুনিরা রান্না করছে।
আরে রাধুনি কেবল
ডাউল, এটা ইট
আপু
মাত্র আসছে,
ডাউল,
তুমি খালি দেখবা কেউ হাত দেনা ভাত টাকা ভিতর পড়ে যাবি না হ্যাঁ
মুগের
মুগের ডাউল।
ফেলি ফেলি তো বাড়ি ঘর
ও কি পাহারা দিতে লিয়াইছি? ও পাহারা দিতে লিয়াইছি?
কাজ করতে নিয়ে
সেভাবে এই যে চুলায় মুগের ডাউল রান্না করছে।
ও ছুঁয়ে মোবাইল কিনছে তাই ভালো
ডিম ভাজি থইছো?
হুম
কি দাঁড়ায় কোনার মধ্যে কথা বলছে নাকি এখনো বাড়াচ্ছে না শিউলি?
ও হ্যাঁ,
মোমো মোমো চিলি মোমো দেখি রে।
এ শিউলি, তুই মনে হচ্ছে বাড়ি
ও মনে হয় আমার মোবাইল লেলি পড়েছে মনে হয়।
ও মোবাইল দেখছে।
কিটা আমার মোবাইল লিলিছে?
নাফিয়া দেখছে।
একদিকে মায়ের দে, একদিকে মিক দাও।
mohona দিক তাকাও।
তোরা তোরা মোবাইল দেখতে ডাকিনি?
কাজ করেন ডাকিছি
দেখি
একটু মোবাইল দেখবো একদিন কিছু নাই।
ওয়াইফাই বিল দিয়ে যাবে।
মাদারে বস পাস কি মোবাইল নেই মোবাইল দরকার
ভ্যান নিতে ভিতর ফেললি
আচ্ছা সাইলে পালিটা কই?
ওইসব কথা বললে ফ্যান ভিজে যায়।
ভাই তাই কোন আই
আমি তো ঘরে
আমরা এই যে মার এখানে আসলাম, মার এখানে আজকে আমাদের দাওয়াত, বিশাল দাওয়াত, পুরা গোষ্ঠীর দাওয়াত দিছে আমার ভাইয়ের ছেলে। দাওয়াত খাতে আসলাম। অন্যদিন আসি টুপ করে আসি টুপকে যাই, আজকে
বিয়া
বাবা
আজকে বিশাল দাওয়াত, একেবারে ওই ওই মাথার দিক, বাড়ির ওই মাথার দিকে এই মাথা পর্যন্ত দাওয়াত। সেই দাওয়াত খাতে আসলাম। তো দাওয়াত খাওয়ার আগে আগে এন্ট্রিটা দিয়ে নি। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মানে আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো।
থাক
আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি।
ফটো
প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, সবাই পাশে থেকে সাপোর্ট করো।
মনে আইলো ওরকম।
আস।
ও মা, তো তোরা বলছিস না তাকে আসে?
রান্না
এ কো দেখা গালে তো।
দেখে
এখন বাজে
ওই তো লবণ ওই যে মধ্যে
সকাল এগারোটা, বেলা এগারোটা।
ইনি হাফকে যাবা লিয়ে এলো।
এগারোটার সময় থেকে ব্লগ স্টার্ট করলাম।
হ্যাঁ,
এ আপা ও ভিডিও
কি হলো?
আনতে কি কি লাগবে?
বৃষ্টি, বৃষ্টির পানি পড়ছে ঝিরি ঝিরি ঘুরি ঘুরি ঘুরি।
কিশমিশ আছে, বাদাম তো নাই।
তো বাদাম না থাকলে যা তাই দিতে হবে।
ভাজা ভাজা আমার ঘরে আছে, তুলে তুলি ভাজা।
ভাজাটা,
না রে ভাজা তো নাই গো, কাঁচা তাই হালকা তালে তালে দিলেই যাবে।
ও কাঁচাটা।
দেখে তাহলে এক মুঠ বাদাম নিয়ে আসিস তাই না?
লিয়ে আয়, পানি লিয়ে আয়, পানি লিয়ে আয়, মইন পানি লিয়ে আয়।
দেখ না তাই।
এখানে এই যে রান্না বান্না চলছে আমাদের।
কম হইলো না তো
আরে ভোর শুইতে শুইতে
নিপামনি এই যে হচ্ছে মুগের ডাউল কষাচ্ছে মশলার ভিতর।
জিরি দাও ওই পরে, ওই পরে দিব না, এটি পর ভাই
ওই ডাউলের ভিতরে হচ্ছে ডাউল দিয়ে ডিম দিয়ে রান্না করবো।
এক একে জিরি ভাজলে বাইছি উপর দিয়ে দিলি
হ্যাঁ
কিরা না মার বাপের নাম বলাতে।
হলুদ কম লাগছে আপা, আমার তিনটা ঠিকই লাগছে।
না, আমার কাছে ঠিক আছে।
ঝাল ঝাল কমে হবে দেখো, ঝাল দিস তো।
হুম
ঠিক আছে mohona বুড়িটা কোথায় পাইলা?
দিবে না দিবে না
এই বাদন বাদন কাটি ভাত খা।
বৃষ্টির পানি পড়ছে হালকা, ঝিরি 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 পানি পড়ছে বৃষ্টি।
আমি পালে ধানে তো একটা দিব এমন একটা দিবি।
কাঁচা বাদাম ভালো লাগছে? বাদাম হ্যাঁ মিষ্টি মিষ্টি।
আমি লাল বাদাম পাইছি।
ওদিকে
হ্যাঁ, লাল বাদাম।
কি বললো তো গ্লমা তিনবার বললো তোর মা, তোর মা
ও হ্যাঁ,
এই যে এখানে গোশ রান্না হচ্ছে, নিপা গোশ কষাচ্ছে, গরুর গোশ। আমি আর মনে হচ্ছে খাসির গোশ না নিপার গোশ আল্লাহ জানে।
বলো অন্য রাখে
তো এখন তো দেখছি গরুর গোশ। নিপা তো বসেই আছে জ্যান্ত।
ওই যে গরু মাংস
আমার গায়ের গোশ খাওয়ার শখ।
তোর গোস করে তাও
আর হচ্ছে
এর গোশতে খালি তেল নরম লাগবে না, এর গোশটা খা টেস্ট ভেড়ার গোশের মতো।
কালার ডাল আর পাই।
নিপার গোশ খাতে ভেড়ার গোশের মতো স্বাদ লাগবে, টেস্ট লাগবে।
হ্যাঁ, ডিম দেওয়ার মুখে ডাল দিচ্ছে।
এই যে রান্না বান্না চলছে সুন্দর, মাটির চুলায় রান্না সেই স্বাদ,
না কাটা।
সেই মজা, অনেক টেস্ট হবে তাই না নিপা? ওইদিকে ওই দেখো পায়েসের চাউল রান্না, পায়েসের চাউল চুলাই দিতে সেভাবে প্রেসারে সিদ্ধ হচ্ছে।
তোরা দেখতে দেখতে দাও, তোরা দেখো মোবাইল দেখো, তারপর তোরা দেখো না, তুমি কাছে দেখো দাও,
হ্যানি কোথ গেল হ্যানি, এবার আর জিজানের কোনো চিন্তা নাই।
সেটা বলতো ও বিছানা ঠিক ঠিক আছে গেল।
যেখানে বহুত মাসে তো শেষ হয়ে গেছে।
বাস
এবার খালি এই যে টাকা পাঠাইছি নিপারে বিশ হাজার টাকা দিব, তাহলে সব শেষ।
হ্যাঁ, তাহলে
না না না, ওর সাথে কোনো আলাপ আলোচনা নেই না।
এই না দেয় না সুদ করে
ওই বিষয়ে কোনো কথাই হয় না।
ওর তো লজ্জা আছে না একটা, জিজ্ঞেস করলে কি বলবি না, এটা তো জানে, জিজ্ঞেস করলে তো বলবি না, বুঝতে পারছো?
সবার হেফাজতে থুইতে চাই।
ওরে কি হচ্ছে শিউলি, কি করছো?
সব ব্যাকে ওসবে তো কম নাকি
ওই যে বাইরে এসো, ফ্যানের তলায় করো না।
হ্যাঁ,
আর ওই যে
এই যে আমাদের সব রান্না বান্না হচ্ছে চুলার পরে।
ইতে এসো, বড় গাবলা লেও।
দাও দি দাও,
আর ওই যে আরো র্যাকের ভিতর আছে বান্দা।
চুলার পরে রান্না বান্না হচ্ছে, সবাই রান্না করছে, সবাই সেজো ভাবে ওই চুলায়, ছোট ভাবে এই চুলায়, আর আমরা বসে আছি। এই যে আমি আমার মা বেড়াতে আইছি, যে দাঁত খাতে আইছি, তো কাজ করবো কেন, খাইলটি আই, এই বিয়ে বাড়ি যখন খাইলটি যায় না, আমরা তখন খাইতে আইছি, আইছি বসে আছি। বৃষ্টি হচ্ছে, ধীরে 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 বৃষ্টি হচ্ছে, ধোয়া হচ্ছে চুলায়।
এই মেধাবী।
জিরি ভাজনা, এই যে মুরগির গোশ দে, জিরি ভাজনা দেওয়া হচ্ছে
এও ডালি দাও,
লাড়ি দে।
তুমি লাগ দাও, তাহলে তুমি দাও। এ কি রে গো,
এখানে হচ্ছে মুরগির গোশ রান্না কমপ্লিট। আর এখানে কি, এখানে কালার ডাউল, কালার ডাউলে দিবা না,
মানুষ কত যায় কত ঘোরা ওটা দেখবি না, ওই গোজকে দেখবি না।
কালার ডাউল ঝোল, কালার ডাউলে দিলাম।
সেটাকে তো ঘুমাতে
কালার ডাউলটা একটু পাতলা হয়েছে, মেলা পাতলা, হ্যাঁ একটু গাঢ় হলে সুন্দর লাগে, তো টেস্ট লাগে।
হুম গাছ
কালার ডাউলটা মেলা পাতলা হয়েছে।
সেটা ঘুমাতে
হুম,
কেউ কি বলবে না, আমাকে খালি উপর উপর খাবি আর আবার
এই যে নিপা, এই যে পোলাও চাউল ভাজছে, পোলাও রান্না করবে।
হ্যাঁ
মানুষ খালি বলবে যে নিপাই কি খালি রান্না করছে, না গো আমার সেজ হবে ও রান্না করছে গো। এই দেখো পায়েস চাল সিদ্ধ করে
নিয়ে আসো,
গোশ চুলা করে।
আরে বাড়া জমি দাও।
কোনে গেলি ও শিউলি?
এই যাই তুমি না।
নিয়ে এসো স্বামী, আমার কাছে দাও স্বামী।
এ দেখো লেগে দিলা তুমি।
আমরা আজ যাচ্ছি, আমার বাড়ির পাশে একজন মারা গেছে, মুরব্বি চাষি হয়, তাই হচ্ছে দেখতে যাচ্ছি।
স্বামী
আয় রে তোরা আয় শিউলি।
আয় আয় উঠলি দাও না।
ওই যে সামনে আমাদের বাড়ির তিন চার বাড়ি পরে, এই যে সামনে সাইড দিয়ে যাই বাড়ি।
ভালো আছো?
দেখো দেখো
ভালোই আছি।
এই যে সামনে ওই সাইডে, এই সাইডে বাড়ি, এদিক দিয়ে যাই। তো এই দেখো আমরা দেখতে আসলাম, আমাকে রাইখি সবাই চলে আসছে, শিউলি চলে আসছে, ভাইয়ের মেয়ে, ভাইয়ের বেটার বউ সবাই চলে আসছে। আমি যে এখন আসলাম, আধা ঘন্টা একটু বসলাম, বসে আসলাম, বাড়ি চলে আসলাম। এদিকে রান্না বান্না হচ্ছে। আমাকে রাইখি এরা চলে আসে, আমাকে রাইখি শিউলিরা চলে আসে, যে আসছি।
ও আমাদের রাস্তা চিনিছে
ও শোনা, তুমি কত পানি
হ্যাঁ
পোলা রান্না কমপ্লিট নিপা?
ঘরে? হ্যাঁ তো ঘরে না তো আবার বাইরের মধ্যে পারেন
ঘরে না বলবা যে দোকানের আটা। নিপার পোলা রান্না শেষ। এদিকে আমার সেজে ভাবি গরুর গোশের ভিতর সাঁতার কাটছে,
তোমার জন্য সাঁতার কাটছে।
দুই মিনিট হয়ে গেল। ও আল্লাহ, বিয়াইরা এসে বলবেন বিয়ানটা কি করে রান্না করেছে,
হ্যাঁ
ওই একটা
বন্ধ করে দিয়ে
ওটা নামা ফেলবে না, ওই এক হাতার দাও।
এইটা একা করে দেন, ছোট হবে এটা আপনি একা করে দেন।
যাও, এই যে এর ঘরে যাও, এর ঘরে যাও,
এই গোশত আরেকটুখানি ফুটলে হয়ে যাবে তাই না?
হ্যাঁ
যাও যাও।
আর অল্প একটু ঝোলমোল ঠিক হয়ে যাবে
এই যে আমি দমাদম দুইটা ফুটন দিয়ে দিব,
নাকি কি অল্প জলে হুম
তাই না ভাবি? আর একটুখানি ই হলে পরে জলটা শুকালে ঠিক হয়ে যাবে।
আর আপনি ওইটাতে ওইটা সব খড়ি তুলে ফেলেন, ওই দেখেন জাল জ্বলে।
দিব।
আমার এটাতে বেশি জালে লাগবে না,
ওটাতে পায়েস দিও হয় না, আর একটু দাও ঝোল মোল।
ফাঁকা করে দেন, ফাঁকা করে দেন, মেলা উঁচু করে দেন, সামনে সামনে উঁচু করেন।
পোলা ভাতটা ভালো ফেলতে হবে
তারপর কিসে ডালবো মাথায়?
মানে
ওই ওই পাতিলে ভাত দিবা, সাদা ভাত
এই যে ওইটি ছাড়া
ওই প্লাস্টিক গাবলা দিলবো
এ পাতিলে।
পায়েসটা আগে রান্দি ফেলো না, পায়েসটা
জিরা ভাজনা দিলাম, দিয়ে এই যে গরু গোশটা নেড়ে চেড়ে দিচ্ছি।
আয় না আয় আয় না আয় না খাবি।
এখন করি রে জলসে কি দিব?
ওই তো ভাতের পানি দিবেন,
গরুর গোশ আর ডাউল দিয়ে খাওয়া শুরু করেছি।
তোর ভাতের পানি কিসে দিব?
ওইটা তো ই জমারে ই কুয়া
কি করবো আমি ঢালতে পারে না এরা।
অত বড় আছে ও একটু জন নাই আসলে।
নিপার মতো জন নাই রে, একটা জোড়ালা বউ থাকা ভালো বাড়িতে, একটা না দুইটি আছে, তিন দুইটা আছে, একটা বউ আছে একটা,
ওই যে ওই যে পরের টুকে পরের টুক দিলেন না তখনই লাগিয়ে গেল।
আমার মনে নাই কিসের পানি তুলে দিস.
নাহলে আগে ভালো ছিল তাই না?
হ্যাঁ আগে একদম পারফেক্ট।
একবারে তাকের হয়েছিল।
অ্যাকুরেট।
আলে বেশি মনে নেই, সমস্যা নাই, নিচে একটু
পুরো নিচে
ও অল্প একটু
চাষি খালে হবে।
জ্বলি গেল যে।
ছেলেপিলেরা খেলা করছে গো।
ওই
এটা কে, এটা কে?
লামিয়া।
লামিয়া, তুই তো অনেক বড় হয়ে গেছিস। mohona বুড়ি
না তাজি নে
কমে
দাদের কাছে থাকে যে চিনবা।
হ্যাঁ একটু
ও শিলি পাইসে কেন?
লবণ দিনে
চিনি দেওয়ার পরে লবণ দেন, লবণ দে।
অনেক একটু লবণ দাও, একটু সামান্য একটু দাও।
এই মোমা কি করে এই সারাদিন মেয়ে মেশিন চলতে যাচ্ছে, তোকে তো কাটতে দে।
শশা হ্যাঁ হ্যাঁ কাইটে থুই আবার কেন আসছে।
হ্যাঁ কাটি কাটছি সব ধরো জবটা দাও পানি মানি দিকি।
এই শিলির স্বাদ হয়েছে কেমন পাইসে?
তুমি এখানে বসো শোনা, বসো মেলা খাটিছি সারা।
সুন্দর স্বাদ। রিভিউটা একটা দে,
এ রুবি লে রুবি, এই রুবি।
দাও। হ্যাঁ পরে খাবো নি। আমার নিপা পায়েস রান্না করছে, ফুটছে। কয় কেজি চাউল নিপা?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। আর দুধ দশ কেজি নিপা?
না বিশ কেজি।
ও
আরে ঘরে মধ্যে
আমার গেস্ট আসলো,
এই আনি ঘরের মধ্যে কি
এই আনি কত?
ওই যে আমার বেটার বোর্ড বাবারা, খালুরা, চাচারা আসলো।
এনি কোথায় এনি কোথায় ও যাও এদিকে ওই
এনি ওইদিকে সাইডে আছে, সাইডে থাক তুই।
এ মাত্র খবর না।
তো এই যে বৌমার খালুরা খালারা আসছে, মাছ নিয়ে আসছে দুইটা রুই মাছ। তা আমাদের রান্না এদিকে শেষের ভিতরে যখন লাস্ট পর্যায়ে মাছ নিয়ে আসলো, তো আমার এই যে মেজো ভাইয়ের মেজো বেটার বউ নিয়ে হাসাহাসি করছে, এই আর কি করছে, মাছ ধরে বলছে কট্টুক মাছ কট্টুক মাছ। তো মাছ কুটে আবার ভাজি করে দেওয়া হবে, এই জন্য কাটা হবে মাছ। এই যে সবার রান্না কমপ্লিট, লাস্ট পর্যায়ে আমি মাছ ভাজতে বসলাম। দিয়ানা মাছ নিয়ে আসলো, রুই মাছ, সেই মাছ আমি ভাজছি। আর এদিকে ছোট ভাবিরা সব আমাদের ধরো, এদিকে ছোট ভাবিরা সব খাওয়া দাওয়া দিচ্ছে, রেডি করছে, আর এদিকে আমি মাছ ভাজতে বসলাম।
হয়েছে হয়েছে। হুম,
এখন একটা তুললাম, খাওয়ার সময়
এবার কোন জায়গায় চাপবো?
সারাদিন কি করে ডাকান
এই যে ভাত খাবো আমরা এখন, গোশ ডিমের
খাবি রাতে। হ্যালো মামি,
ভুনা, ডাউল ডিমের ভুনা, ঝোল ডাউল, পোলাও ভাত, সাদা ভাত, তারপরে পায়েস আছে পাতিলে, সব খাবো এখন।
মালো মামি জানান একটু।
ভাত রান্নার দরকারই ছিল না। এটা আমি ধরাই থাকলো।
ভাই সবার আরো কি
আমার ঘরে গামলা একটাও নাই।
খেতে বসলাম।
আপনার ঘরে গামলা তো না, তিনটি গামলা আটা খোয়া, দুইটি গামলা আটা
এই গামলায় ভাত, গামলায় ভাত।
একটু আটা ধোয়া কিছু না, তুমি ডামে ঢালো না আটা,
তাহলে ডামের মধ্যে পোকা জ্বালায় কি লিখ আছে কার সাদা পোকা, ওটা না মাইকে খাওয়া যাবে না, ঝুলের ঝুল ভিতরে ভিতরে ঝুলের সাথে লাগিয়ে আছে কাপড়
তোরা ফেলো না, মাথা লাগবে না।
আমি ধুই লিখছি এখন।
কাপড়, আপনি মাইতেই হবে এটা। আরে দেখেন একটা আইজা আটা খোয়া তুলছি, ওই গামলাটা শুনো, দুইটি গামলা নোংরা,
আমার একটা হলো মা বাই করা হয়নি আর বলে সব গামলা নোংরা না, সব এরা বাইকের লেছিস, বাইকের লেছিস আমরা গামলা সব।
দুইটি গামলা আটা, একটা গামলা
আমার এটাও নাই, এই যে আমার এটাও নাই।
আমি আমি একটা নিয়ে আসি, সেটা আমার ঘরে আছে।
এই লাও ছোট কাকি লাও, কিটা ভাত খাবে লাও।
দুইটি গামলা আটা খোয়া, একটা প্যান্টার ট্যাঙ্কি ভেঙে
এই তো তাদের ঘরে প্লেট আছে দেন না,
তা দিবে কেন?
এই ছোট কাকি লাও তো, লাও, এ ধরো, এই দেখো কাকি।
খাওয়া যায়
দোকান থেকে দিবেন, আসতে হবে
এই এটা একটু বেশি করা যাবে না দীপা,
না দেখো তো, তুমি উপরে দিয়ে বসো
আরে প্লেট সব
ভালো না করে
তো। হ্যাঁ দেখো ধরলে।
সাদা ভাত দিব না পোলা ভাত দিব?
হ্যাঁ হয়েছে হয়েছে,
দাঁড়া, তোর বাড়ি লাগিয়ে আমাকে না ফেল দেয়।
হবে না
হুম, গোশ মাংস তো
তাহলে আপুলে থাল মারলে দেখো।
তাহলে আপাতত তুললেও তো এটা ধরো,
সরে আসো, সব সরে আসো, আন্টি সরে আসো।
এদিক দে তরকারি একটু লে, এ একটু গরুর মাংস দে রে,
এই ধরো, এই ধরো,
দাও, এ বল মাংস দাও।
বেশ করে একটু গরুর
এই ধরো, সব দিব। ও তো আগে এই ধরতে পারবি।
থালি হয়েছে, একবারে ছোট থালি হয়েছে।
এটা ডিম লে, এই তুমি ডিম লাও নাই তুমি?
এটা
হুম লাও,
যাব তো দাও,
আরে এটা পানি
দাও দুটো
হয়েছে, আর দিও না।
mohona ভাত খাবে না? mohona
লে।
এই ওকে তুমি খাতে পারবে না,
হুম হুম লে।
আসছি আমি তো।
এই আমি তাহলে একটা মানান থাল ধরুন উপর গেল মান
দাও এই ডিমের তরকারি দেখি দেখো দেখি দাও।
দাও, আমি এক এক দাও।
কি হয়েছে?
চলে গেছি ভাই, মাংস।
থাকবে
সেটা বলতে যাব বলি তো, না হলে বাবা
নাই আসছে।
এই যে খাওয়া দাওয়া শেষ, ছেলে পিলে খেলা করছে।
এখন কর
জিনিসপাতি
মাছ আছে।
দেখি।
খাওয়া দাওয়া শেষ, রুমের ভিতর সব হুইটি পাটা খাচ্ছে, হুইটি পাটা খাওয়ার জায়গায় জায়গায় ভাগ হচ্ছে।
হ্যাঁ।
আমারটা আমি খাইয়ে
আমরা অত অবহেলা করছি না।
খাওয়া দাওয়া হয়ে গেল, ব্যাস একটু পরে চলে যাবো।
তো এই দেখো আমার সে বৌমার হচ্ছে এটা খালা, তারপরে সামনে হচ্ছে এটা চাচি। ওই যে রাস্তার উপরে অটো দাঁড়াই আছে, বৌমা তো আগে চলে গেছে। এই যে এটা হচ্ছে সাদা শার্ট পরা, এটা হচ্ছে খালু। ওনারা সবাই নিতে আসছে, তো অটোয় চলে যাচ্ছে, আমরা রাস্তায় উঠে দিতে যাচ্ছি।
খাওয়া দাওয়া শেষে এখন এই যে কাজের বিটিরা কাজ করছে, থালা বাসন ধুবে সব।
এদিকে এই ঘর থাকতে ঘর
খাও খাও, মাজো মাজো
এখনই যদি আসতো কেউ তো মানা করবে না, একটু
মাজো মাজো, থাল বাসন ধো,
না রে, আমি মনে করছি এখনো বারোটা বাজি নাই তো।
থালা বাসন।
না কিছু না ঘরে।
তো এই যে হচ্ছে
দাও কাকিমা, দাঁড়াও আমি ভাই দিলাম।
মেজো ভাইয়ের ছোট ছেলে, বোমা হচ্ছে বাবু হবে সাত মাস, মার ওখানে গেল, তাই সবাইকে দাওয়াত করছিল, বাড়ির সবাইকে দাওয়াত করে খাওয়ালো। তাই যে সবার জন্য থ্রি পিস গিফট করলো। এটা হচ্ছে মেজো ভাইয়ের মেজো বেটার বউ, মেজো বেটার বউ, আমার মেজো বেটার বউ। এটা হচ্ছে আমার নিপা খাতুনের ছোট
এই
দোকানে না,
ভাইয়ের বউ।
ভাতগুলো ঢাল দাও।
আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ ভাই।
এটা হচ্ছে আমার। তারপরে সেজো ভাবিরটা কই? আমার তোমার শাড়ি আর সেজো ভাবির এটা দেখি।
এই এটা কাটি দিও।
এই যে আমার মার হচ্ছে শাড়ি পাড়ালা,
আমারে হাড়ি পাতিল ধ্বংস। নিচের হাড়িটা কার?
সুতির হাতের কাজ করা। আর এই থ্রি পিসটা হচ্ছে আমার সেজো ভাবির। আর আমার বড় ভাইয়ের মেয়েকে একটা দিছে, ওইটা ওর লিস্টে গেছে, ওইটা শেয়ার করতে পারলাম না।